আসসালামু আলাইকুম, হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দোহারের বিখ্যাত দই খাচ্ছি, এটা হইছে আমাদের সুভাষদার দোকানের দই। আমার জায়ের ঘরে আমাদের সবার দাওয়াত ছিল, তো এখানে আমরা সবাই খাওয়া দাওয়া শেষে এখন দই মিষ্টি খাবো, সেই জন্য আমি পরিবেশন করতেছি। আমরা মানে আমার যা আমাদের কখনো দাওয়াত দিলে আমরা সবাই টুকটাক হেল্প করি, তারপর একসাথে খাই। আবার আমাদের বাসায় কখনো ওদের খেতে বললে একসাথে মিলেমিশে কাজ করে একসাথে খাবার খাই। তো এটাই হচ্ছে বন্ধন, এটা ধরে রাখতে পারে না সবাই, যারা পারে তারাই হ্যাপি থাকে। তো খাবার শেষ করে এই তো সন্ধ্যায় আমি সাঞ্জুর সাথে বাইরে চলে আসছি, আমাদের টুকটাক কেনাকাটা ছিল। সন্ধ্যার পরে বাইরে আসলে আমার ভালো লাগে, কিন্তু অনেক বেশি টাইমের জন্য না। তো এই যে আমরা শপিং মলে ঢুকে গস কাপড় দেখতেছিলাম, প্রচণ্ড গরম পড়ছে, তাই ভাবছি গস কাপড় নিয়ে যাই। একটু সাদা সিম্পলের মধ্যে চাচ্ছিলাম, যে গরম চাচ্ছি মানে একদম হালকা কালারগুলো পরার জন্য যেন গরম কম লাগে। তো দেখে দেখে কয়েকটা কালার দেখলাম, এরপরে নিয়ে নিলাম। উনি বলতেছে যে এটা ভালো, নেন বারবার। আর গজগুলো এখন কত দাম হয়ে গেছে, তো 150 টাকা লাস্ট বলে দিছে। তো দোকানে আবার একজন পরিচিত ছিল, ওই ভাইয়া বললো না আপু 130 করে দেন আপনি, সমস্যা নাই। তারপরে আমরা একে একে কয়েকটা গস কাপড় নিলাম, তারপরে এটার সাথে সালোয়ার ম্যাচিং করে নিব। সবগুলাই চাচ্ছিলাম হালকা কালার, তো দেখে দেখে তিনটা কালারের নিলাম, ড্রেসের কাপড় শুধু আর সালোয়ারের কাপড়, আর ওড়না আলাদা ম্যাচ করে বাহির থেকে একদম সুতি নরমগুলা নিয়ে নিব। তারপরে আমরা কুকারাইজের দোকানে ঢুকলাম। এখানে আসলে আমার এত ভালো লাগে, আর মেয়ে মানুষ বলতেই মানে আমি না শুধু, সব আপুরা আম্মুরা যারা আছে মানে সবাই কুকারাইজারের দোকান আসলে না কিছু না কিছু নিতেই হবে। এই যে এই মগটা আমার এত ভালো লাগতেছে। আমি আসলে কাচের গ্লাসের থেকে স্টিলের গ্লাসে খেতে কমফোর্ট ফিল করি, আর মেলামাইন প্লাস্টিক তো কোনোদিনই খাই না, খুব কম ইউজ করি ওগুলা। এটা আমার খুব পছন্দ হয়েছে, তো আমি দামটা জানতে চাইলাম, তো উনি বললো এটা বাংলাদেশি না, এটা ইন্ডিয়ান, তো এটার দাম 300 টাকা। আমার এটা ভালো লাগছে, এখানে হাফ কেজির একটু বেশি। তারপরে এই যে 1 কেজির জন্য দেখলাম, এটা আমার অত ভালো লাগে না, আমার আসলে এত ডিজাইন ভালো লাগে না, একটু সিম্পলের মধ্যে আমার ভালো লাগে। তো তোমাদের কোনটা ভালো লাগছে দেখে অবশ্যই কমেন্ট করবো। আর এই ভাইয়ার দোকানে কুকারাইজার আমি অনেক বছর ধরে নিই। এই যে এটা আবার ঢাকনা আছে, এটা কিন্তু সুন্দর, কিন্তু এটা একটু ছোট, তো ঢাকনাটা দেখে আমার ভালো লাগলো, কারণ পানি খেয়ে ঢাকনাতে ঢেকে রাখলে এটা খুব ভালো। এই যে এই দেখো হানির পট, মধু রাখা যাবে, অনেক সুন্দর না এটা? সবগুলো কুকারাইজার খুব সুন্দর। তো এই ভাইয়ার দোকানে আমি অনেক অনেক আগে থেকে কেনাকাটা করি, অনেক বছর হয়ে গেছে আমি এখানে কেনাকাটা করি। অনেক সুন্দর একটা কথা উনি আমাকে বলেছিল, মানে উপদেশ হিসেবে, তো আমার এখনো মনে আছে। আমি আমার বড় বোনের সাথে একদিন গিয়েছিলাম, তখন আমি ওনার দোকান চিনি না ওইভাবে, নতুন টাইমে গিয়েছি। আপু আমাকে কিছু কিনে দিবে, আপু আগে আমাকে অনেক কিছু কিনে দিত কুকারাইজারের। তো যাওয়ার পরে ওনাকে আমি একটা চায়ের পাত্র ধরে আপুকে বলতেছি, আপু এটা যখন আমার মানে আমার নিজের একটা সংসার হবে তখন আমি এই চায়ের পটটা নিয়ে চা বানাবো। তখন ওই লোকটা মানে নিজে থেকেই দোকানদার, উনি অনেক ধার্মিক, ধার্মিক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ভাইয়া নিজে থেকে বললো কি যে আপু জয়েন্ট ফ্যামিলিতেও থাইকা দেখছি, একাও এখন থাকি, জয়েন্ট ফ্যামিলিতেই শান্তি, যদি ওই রকম চান তাহলে মানে ফ্যামিলিটাকে ধরে রাখেন। আমার ওনার কথাটা ভালো লাগছিল, যথেষ্ট ভদ্র লোকটা। আমি প্রায় 10 বছর 11 বছর হবে ওনার দোকানে যাই, সমস্ত কুকারাইজার আমি ওখান থেকে নিই। তো ওখান থেকে আমরা হটপট নিয়ে চলে আসছি, আমাদের ওইটাই দরকার ছিল। এরপরে আমরা তরমুজ কেনার জন্য আসছি, সানজু আর আমি তরমুজ দামাদামি করতেছি। তো এই দোকানে এই তরমুজগুলো ছোটো কিন্তু খুব দাম চাচ্ছে, কিন্তু আমি পাশে এই দোকানটায় এসে দেখি দুইটা তরমুজ 150 টাকা। বিশ্বাস করো মানে বাসায় এনে তরমুজ কাটার পরে মাশাআল্লাহ এমন মিষ্টি আর লাল হয়েছে, ওরা এসে দোকানটা ক্লোজ করে দিতেছে। তো আমাদের দেখে বলতেছে আপু নিলে নিয়ে যান দুইটা 150 টাকা। প্রথমে 200 টাকা বলছে, পরে আমি বলছি 150 টাকা দিই, পরে ওনারা বাইকে দিয়ে দিছে। পরে আর কি কুকারাইজার কিনে তারপরে তরমুজ কিনে রাস্তা দিয়ে আসতেছি। তো তরমুজ খুবই ভার, হাঁটতে পারতেছি না, তাই একটা রিক্সা নিয়েছি সানজু আর আমি। আসলে খুবই ভালো লাগতেছিল সন্ধ্যার পরে জয়পাড়া আসলে না ভালো লাগে, কিন্তু আমার আবার টেনশন হচ্ছিল বাবুকে আমি ঘুম পাড়ায় রাখে আসছি। এই দেখো দোকানটা ক্লোজ করে দিছে, এখন আমরা একটা রিক্সা নিয়ে চলে যাব।
আমরা সামনের দিকে আসতেছিলাম, মানে থানার মোড়ের দিকে, এখানেও আমরা একটু কেনাকাটা করব। এই তো আমরা একদম থানার মোড়ে বেগম আয়েশা শপিং কমপ্লেক্সে চলে আসছি। তো এখানে পাঞ্জাবি বানানোর জন্য অনেক সুন্দর একটা দোকান হয়েছে। এখানে একটা দোকান না, অনেকগুলা। এই মার্কেটের নিচতলা ভরাই বেশিরভাগ এরকম গজ কাপড়ের দোকান অনেকগুলা, সাথে পাশে টেলার আছে, সবাই কিনে ওখানে বানাইতে দিয়ে। তো আমরা পছন্দ করতেছিলাম কোনটা নেওয়া যায়, এখান থেকে তিনটা নিবো, আমি একটা একটা করে দেখতেছিলাম কোনটা ভালো লাগে। এই ছোট্ট ছেলেটা এই দোকানটা চালায়, মানে ওর চাচুর দোকান, ও নিজে এটা সমস্ত কিছু বিক্রি করে, মানে ও একাই বসে এই দোকানে। আমি অবাক হয়ে গেলাম, জিজ্ঞেস করলাম পড়ালেখা করো না কেন, পরে আর কি অনেক ব্যক্তিগত বিষয় যেটা আর বলা যায় না, তাই আর বললাম না। তো ওর সাথে কথা বলে আমার ভালোই লাগলো। আমরা একটা একটা করে পছন্দ করে দিচ্ছি আর ও কেটে দিচ্ছে। তো আমরা একে একে তিনটা পাঞ্জাবির গজ নিয়েছি, আসলে এটা একজনকে দেওয়ার জন্য নেওয়া হইতেছে। তারপর আমার এই কালারটা ভালো লাগলো, আমি সঞ্জুকে বারবার বলতেছি এই কালারটা সুন্দর, এই কালারটা নিয়ে নে। তারপর ওর তেমন ভালো লাগে নাই, তাই ওরা আরও দেখতেছিল। তারপর আমার প্রচুর গরম লাগতেছিল, আমার মনে হলো একটা আইসক্রিম খাই। তারপর আইসক্রিমটা খাওয়া শুরু করে দিলাম। আমার আসলে আইসক্রিম ছোটবেলা থেকে অনেক বেশি পছন্দ। আমি কোনো মিষ্টি খাবার তেমন পছন্দ করি না, শুধুমাত্র আইসক্রিম শেষ করে আমরা বাসায় চলে আসছি। বাসায় এসে চা বানাইতেছি। তো আজকের দিনটা টুকটাক তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।